Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো তোমরা দেখতেই পারছো আমি পুরো রেডি হয়ে আছি। সো আমি যাচ্ছি একটা বিয়েতে, তো পাড়াতে বিয়েটা হচ্ছে, তোমরা দেখতেই পারছো আমি কত সুন্দর সেজেছি, দেখো দেখতে পাচ্ছো। তো তোমরা দেখো আমি কত সুন্দরভাবে সেজেছি। সো গাইস কমেন্ট করো আমাকে কেমন লাগছে। তো এই ভিডিওতে আমার বান্ধবীদেরকেও দেখাবো যদি ওরা আসে তাহলে। তো তোমরা অবশ্যই কমেন্ট করবে যে কেমন লাগছে নাকি। আর আমি first time blue and pink দিয়ে ডিজাইন করা একটা বেনারসি পরেছি, তাও দিদির বেনারসি। তো চলো আমরা বিয়ে বাড়িতে গিয়ে কথা হচ্ছে আবার। তো ফ্রেন্ড আমরা বেরিয়ে পড়েছি পুরো বাড়ির কাছাকাছি, যেহেতু বিয়েটা বেশি টাইম লাগবে না যেতে। আর এই যে আমার একটা সুইটি বৌদি দেখতে পাচ্ছ, অন্ধকারে অন্ধকারে দেখা যাচ্ছে না। এই দেখো বৌদি।
হাই হ্যালো ফ্রেন্ড, আমাকে মাঝে মাঝে দেখতে পারবে পিয়ার সাথে।
আমাদের বাড়ির সাইডে বৌদির বাড়ি, তোমরা অবশ্যই দেখতে পারবে বৌদিকে। তো আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি। এই দেখো
বউয়ের কাছে যাচ্ছি।
অফ ছিল।
মানে মেয়েটা
তো আমরা এখন যাচ্ছি বউকে দেখতে, তোমাদেরকেও দেখাবো। তো আমরা চলে এসেছি পলি। এটা বৌদি ভালো জায়গা পেয়ে গেছে, দেখো
নাই নাই ভালো হয়।
আয়নায় পুরো ফুল গেট আপটা দেখাচ্ছে। তো ফ্রেন্ড নদী চলে এসেছে, মানে আমার বান্ধবী। এই একটু হাই বল, হাই, ভালো করে দাঁড়া। তো চলে এসেছি, এই দুটোকে খুঁজে বেড়াচ্ছি। তো ফ্রেন্ড তোমরা বউকে তো দেখেছো, এই আমাদের এই পাড়ারই মেয়ে।
হাই গাইস, তো তোমরা দেখো আমরা বিয়ে বাড়ি চলে এসেছি।
কোথায় চলে গেছিলে?
হ্যাঁ, আরে তোমার বলে একটু দেখাতে গেছিলাম।
কোথায় চলে গেছিলে? কি শয়তান মেয়ে
আমার ভালো লাগছে।
এই মেয়েটা, এত পাজি ধারণার বাইরে, সেজে গুজে চলে গেছে বয়ফ্রেন্ডকে দেখাতে।
এই না গো,
হ্যাঁ আমরা বান্ধবী, আমরা কিছুই না।
এই না না, না
আবার ডাকিস নি, ডাকিস নি তুই।
ফটো তুলবো।
ডান্স করো তো। তো ফ্রেন্ড
বল, আমার বৌদি একটা চ্যানেল খুলেছে, তোমরা প্লিজ বৌদিকে সাপোর্ট করো বলে দে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ফুচকা স্টল।
আমি তো বাড়িতে ফুচকার কারণে কিন্তু করে নিয়ে আসতে হবে।
আমি বলছি
শোনো, তোমার লিংক না আমরা শেয়ার করে দেবো না, বেশি কথা বললে।
তো গাইস আমার ছোট্ট একটা রিকোয়েস্ট,
হেভি লাগতেছে দেখো। এই আমাদের দুজনকে কেমন মানিয়েছে।
এটা ভিডিও হচ্ছে ছবি না।
ও মাই গড।
তো গাইস আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, এই যে বৌদি নতুন একটা ইউটিউব চ্যানেল খুলেছে, নাম ইউটিউব চ্যানেলে জয়িতা সরকার, আর নয়তো আমি ডেসক্রিপশনে লিংক দিয়ে দেবো, তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, বৌদিকে একটু সাপোর্ট করো। আমার একটা রিকোয়েস্ট ছোট্ট, তো তোমরা আশা করি রাখবে। তো আমরা এখন বিয়েতে খুব এনজয় করব, অনেকটা টাইম বাকি আছে, সবাই আমাদেরকে হা করে তাকিয়ে আছে, আমি একা একা পাগলের মতো বক।
এইদিকে লাইটিংটা দেখা, বিয়ে বাড়ি আমরা
এরকম ডেকোরেশন।
খুব প্রচন্ড খিদে পেয়ে আছে, কালকের থেকে না খেয়ে আছি, বিয়ে বাড়ি খাবো বলে।
তাহলে ভাবো
কত প্রচুর পরিমাণে খাবে আজকে।
আরে সাথী দেখ, সাথী খাই বলে দেখ। আমরা এখন
আমি তো প্রথমত পিয়া সাজ দেখে আয়াম তো অবাক যে কি পিয়া কি সেজেছে, অসাম লাগছে, অসাম, সিম্পল আর তো সুন্দর।
অবাক, সিম্পল হয়ে গেছে। ও আমি তো বললাম ও ফ্রেন্ড, আমরা এখন মানে খাবো, তো তোমাদেরকে আমরা সবটাই দেখাবো। আর আমার কপাল এতটাই খারাপ যে আমার সব সময় 3% চার্জ হয়ে গেছে ফোনে, 3% সব সময় 5%, যখন কোথাও বেরোবো 5%, 10% তাহলে তো
না না ঠিক আছে, এত চার্জ নিয়ে তুই কি করবি, ওইটুখানি তো যথেষ্ট।
চার্জ কমে এসেছে। তো
আমার সোমনাথ আজকে বলেছে আমার খুব ভালো লাগছে, আমি খুব হ্যাপি।
কে বলেছে?
বাই
প্রথমে আমাদের না দেখাই ওর দেখাতে চলে গেছে।
বাই। আমি তোর বললাম না পিয়া দেখেছিস?
ভালোবাসা।
প্রথমে আমি হচ্ছে টুনলাম।
তো
তো গাইস তোমরা সবাই আশীর্বাদ করো আমাদের জন্য এরকমই একটা ডেকোরেশন করতে পারি আমরা। সেই ডেকোরেশনে ইউটিউবে যত ফ্রেন্ড আছে সবাইকে ইনভাইট করা হবে, তোমরা সবাই চলে আসবে, আগে থেকেই বলে দিলাম।
আর তোমাদের সবাইকে ইনভাইট থাকবে।
আর পরে দিনক্ষণ ডেট তারিখটা জানিয়ে দেওয়া হবে। শুধু তোমরা শুধু আশীর্বাদটুকু করবে, আর কোনো কিছু গিফট আনার প্রয়োজন নেই, খেতে আসবে খেতে। আর পিয়ার বিয়েতে তো মানে বলার বিষয় না, এটা তো জাস্ট নদীর কথা বলা হলো, আর পিয়ার তো পুরো পুরো ফ্রি সব
খেতে না দেখবে চলে যাও। হাই হাই শর্মা গাই।
বাগানের মধ্যে।
তো চলো কিছুক্ষণ পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
আবার ব্লগ নিচে, হ্যাঁ হালকা ফটো তুলবি না?
হালকাই তো তুলবো।
ফটো তুলবে, পোজ দিতে।
এই সিসরে জাম্পুটা।
তোল তোল।
তো ফ্রেন্ড বিয়েটা তো সেভাবে দেখানোই হয়নি ঘুরে ঘুরে ভালোভাবে, তো আমরা এক বিয়ে থেকে আরেক বিয়েতে চলে গেছিলাম। তো যাই হোক, তোমাদেরকে আজকে গতবার বিয়েতে ডান্সটা আমি দেখাতে পারিনি, কারণ খাওয়া দাওয়ার পরে গিয়ে মানে বর চলে এসেছিলো, তার কারণে একটু প্রবলেম হয়ে গেছিলো। তো আজকে বউ ভাতে যাচ্ছি। আর দেখতে পাচ্ছ আমি পুরো ফুল রেডি হয়ে গেছি, ব্ল্যাক কালারের একটা সুন্দর লেহেঙ্গা পরেছি। তো চলো বাড়ি থেকে বেরিয়ে কথা হচ্ছে তোমাদের সাথে। হাই বল তোরা, আমরা বউ ভাতে যাচ্ছি।
হাই, ওই শোনা, ওই দেখো, দেখিস অনেক সেই নাচা লাগছে, সেই নাচা লাগছে।
ডান্স করতে করতে যাচ্ছি, তোদেরকে নিয়ে নিয়েছি ভিডিওতে।
थोड़ा सा जी लो, थोड़ा थोड़ा मर लो।
পুরো হোয়াইট হোয়াইট। এই যে এটা মেয়েদের বাড়ি, মানে পাশাপাশি বিয়েটা হয়েছে, এই বাড়িটায় বিয়ে হয়েছে, লাভ ম্যারেজ। এই ভিডিও তো বানাবে না, সবাই সেলফি তুলছে এখন। সেটা সেটা। তো চলো আমরা কিছু ছবি তুলে তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। কোথায় সেলফি তুলে নিয়েছি, ঠিক আছে। এই ওই ছবিগুলো কিন্তু সেন্ড করবি সমু। এ দেখো আমাদের হিরো, আজকের হিরো।
মুখটা ভালো লাগছে।
আমার আগের দিনটা বেশি ভালো লাগে।
কি দেখ ভিডিও,
আরে ব্লগ করছে, ব্লগ।
তুই হাই বললি না।
আমি জানি নাকি।
এই যে এটা এর বয়ফ্রেন্ড। হ্যাঁ, মানে এইভাবে চেমচি কাটিয়েছে।
হ্যালো,
তো ভেবো না যে আমার বয়ফ্রেন্ড, ওর বয়ফ্রেন্ড ওটা। এই যে আমাদের জামাই বাবু, হাই বলো একটু।
হাই।
তো চলো
আরে আর একটু রাত হবে তখন মনে লোক আসবে না।
ডান্স করি একটু, একটা ভালো ডান্সের গান দিয়ে আমরা ডান্স করি, আমরা
চল
চলো ফ্রেন্ড একটু ডান্স করবো।
বিল্লা রোস্টটা দিলে একটা গিলা চিল্লাকো বিল্লাকো দিলে চিল্লাকো।
হ্যাঁ, আজকে ক্যাটারিংও আলাদা, ঘরও।
এ ফোন কর না।
ওই আলোর সামনে।
পতঙ্গ लग रही है, পতঙ্গ। কতগুলো এমনি ফাঁকা থাকবে, হয়ে যাবে হয়ে যাবে।
তো
তো গাইজ আমরা এখন খেতে যাবো। আরে জায়গা হয়ে যাবে।
টাইমার
ওই তো ওইখানে। হি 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 হি।
ও হ্যাঁ হ্যাঁ, ভুলে গেছি। ওই
আয়া করিব তু চুলো তু।
কি তোর লবণ লাগবে?
লবণ
আছে, দেবে দেবে।
ও এটা খুলবো না, খুলতে পড়ে যায়, হাতে রাখবো।
এই বাড়ি আছে।
হাতি বসে পড়েছি, হাতি বসে পড়েছি। ঠিক আছে, আসো।
ওই বিয়ে বাড়ির থেকে। তো চলো গাইস, খুব তাড়াতাড়ি দেখা হবে নেক্সট ভিডিওতে। আর তোমরা কমেন্ট করে জানিও অবশ্যই যে আমাকে আজকে কেমন লাগছিল, বিয়ে বাড়ির লুকটা বেশি ভালো লাগছিল নাকি বউ ভাতে। তো খুব এনজয় করেছি, দুদিনই খুব এনজয় করেছি, কিন্তু বিষয়টা হলো ফোনে চার্জ না থাকার কারণে সেভাবে কিছু দেখাতেই পারিনি। তো চলো আইসক্রিম খেতে খেতে তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নেবো। এই ভিডিওটা আমার এত পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে। Good night.